খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কঠিন পথের মুসাফির। এই অনুষ্ঠান আপনারা যেখান থেকেই দেখতে পাচ্ছেন, অসংখ্য মোবারকবাদ আপনাদেরকে পেশ করছি। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফে পাঠ করার ফজিলত আমরা সবসময় শুনে থাকি মাদানী চ্যানেলে। ইনশাআল্লাহ তাআলা এই অনুষ্ঠানকেও বরকতমণ্ডিত করার জন্য আমরা ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারক আমরা শ্রবণ করব, যাতে আমরা দুরূদ শরীফ পাঠ করার আধিক্য আমরা অর্জন করতে পারি এবং এর বারকাত যাতে আমরা নিতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মুবারকা যেটা মাসমাউজ জাওয়াইদ কিতাবের মধ্যে আসছে, হুজুর করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করে, তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সুবহানাল্লাহ, কতই সৌভাগ্যের বিষয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকালে এবং সন্ধ্যায় দশ বার দশ বার করে দরুদ শরীফ। আমরা মোবাইল টিপতে টিপতে কত সময় আমরা নষ্ট করি, বন্ধুর আড্ডার মধ্যে নষ্ট করি, গেমস খেলতে খেলতে মানুষ সময় নষ্ট করে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপর দরুদ শরীফ যদি সকাল সন্ধ্যায় মাত্র দশ বার দশ বার করে পড়া হয়, কিয়ামতের দিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। এটা তো সৌভাগ্যের বিষয়, কে না চায় সুপারিশ পাবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যেই পাবে, আল্লাহু আকবার, তার জন্য এত দয়া হবে, সে তো জান্নাতে যেতে পারবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সুপারিশকারী নবী হিসেবে প্রেরণ করেছেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা আসুন নিয়ত করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনজন উম্মত হাওয়ারি, যাদের যাদেরকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা যে এক, সে একত্ববাদের দাওয়াত নিয়ে একটা জায়গার মধ্যে, সিরিয়ার একটা স্থানের মধ্যে পাঠিয়েছিলেন এবং তারা কি কষ্টের সম্মুখীন হয়েছে সে সম্পর্কে আমরা গত সপ্তাহে শুনেছিলাম। তো আজকেও এর ব্যতিক্রম নয় ইনশাআল্লাহ তাআলা। আজকে এমন এক বাদশার ঘটনা আপনাদেরকে শোনাবো যে কিনা নিজেকে খোদা দাবি করেছে, নিজেকে মাবুদ দাবি করেছে, আর তাকে নেকির দাওয়াত দেওয়ার কারণে যারা অগ্রসর হয়েছে তারা কেমন কঠিন কষ্ট সহ্য করেছে, তাদেরকে কিভাবে পদে পদে আক্রমণ করা হয়েছে আমরা শুনব। দেরি করবেন না, মাদানী চ্যানেলের সাথেই থাকুন ইনশাআল্লাহ, যাতে আমরাও আল্লাহ তাআলার বারগাহে ফরিয়াদ করতে পারি, শুকরিয়া জ্ঞাপন করতে পারি। আল্লাহ, এরকম পরিস্থিতি তো আমাদের নেই, আমরা তো খুব ভালো আছি, আমরা তো খুব আল্লাহ তোমার দয়া মেহেরবানিতে আমরা ভালো রেখেছো তুমি আমাদেরকে, যে এত দয়া করেছো যে এত কঠিন সফর আমাদেরকে পাড়ি দিতে হচ্ছে না, আমরা দিন ইসলাম পেয়েছি, ব্যাস শুধু আমরা আমল করব, গুনাহ থেকে বাঁচব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দেখার পরটা আমরা অবলম্বন করব, আমাদের জন্য কাজটা করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আসহাবুল উখদুদ, যার সম্পর্কে মুফাসসিরদের মধ্যে অনেকের মধ্যে মতানৈক্য রয়েছে, এরা কারা ছিল, এদের ঘটনা কি, এদের ব্যাপারে হযরতে সুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পূর্ববর্তী উম্মতের মধ্যে একজন বাদশা ছিল যে নিজেকে খোদা দাবি করত। শুধু খোদা দাবি করত তাই নয়, বরঞ্চ তার সাথে একজন জাদুকর ছিল যে তার দরবারে নৈকট্যশীল ছিল, নৈকট্যশীল এবং জাদুকর ওই বাদশার। একদিন জাদুকর বাদশাকে বলল, আমি বৃদ্ধ হয়ে গেছি, সুতরাং তুমি এক একজন ছেলেকে আমার নিকট পাঠিয়ে দাও, আমি যাতে তাকে আমার জাদুবিদ্যা শিক্ষা দিতে পারি। অতএব বাদশাহ একজন চালাক ছেলেকে জাদুকরের নিকট পাঠিয়ে দিল। ছেলেটি রোজ জাদুকরের নিকট আসা যাওয়া করতে লাগলো, কিন্তু পথে একজন ইমানদার পাদ্রী থাকতো। জাদুকরের কাছে যাচ্ছে, প্রতিদিন ডেলি আপ ডাউন করে, আর পথে একজন ইমানদার পাদ্রী থাকতো। ছেলেটি একদিন সে পাদ্রীর নিকট বসলো, তখন তার কথা ছেলেটির নিকট খুবই পছন্দ হয়ে গেল। সুতরাং ছেলেটি জাদুকরের নিকট আসা যাওয়ার পথে প্রতিদিন পাদ্রীর নিকট বসতে শুরু করলো। একদিন ছেলেটি দেখলো যে একটি বড় এবং ভয়ানক প্রাণী মানুষের পথকে আগলে রেখেছে, মানুষের পথের বাধা। ছেলেটি এই দৃশ্য দেখে নিজের মধ্যে মনে মনে বলতে লাগলো, আজ এটা প্রকাশ হয়ে যাবে, প্রকাশ্য চলে আসবে যে জাদুকর উত্তম নাকি এই ইমানদার বুজুর্গ ইনি উত্তম। অতএব ছেলেটি একটি পাথর উঠিয়ে এ দোয়া করল, হে পরওয়ারদিগার, হে আল্লাহ পাক, যদি তোমার দরবারে এ ধর্মযাজক, এ ধর্মপরায়ণ ব্যক্তি যদি জাদুকর থেকে বেশি গ্রহণযোগ্য হয় তোমার দরবারে, যদি তোমার দরবারে প্রিয় হয়, তবে এই প্রাণীটিকে এই পাথর দ্বারা হত্যা করে দাও। এই দোয়া করে ছেলেটি প্রাণীটিকে সে একটা পাথর নিল, ছোট পাথর, অনেক বড় প্রাণীটিকে একটি ছোট পাথরের আঘাতে মেরে ফেলল। প্রাণীটি মারা গেল এবং মানুষের পথ খুলে গেল, মানুষ সহজে চলাচল করতে পারল। যেটা মানুষের চলাচলের পথে কি হয়েছিল, কষ্টের কারণ হয়েছিল, পথ খুলে গেল। তো ছেলেটি পাদ্রীকে এই ঘটনা খুলে বলল যে এমন এমন ঘটনা। তখন পাদ্রী বলল, হে বৎস, আল্লাহ পাকের দরবারে তোমার মর্যাদার উচ্চতর হয়ে গেছে, অতএব এবার তুমি অতি শীঘ্রই পরীক্ষার সম্মুখীন হবে। জানিয়ে দেওয়া হলো পরীক্ষার সম্মুখীন হতে হবে, তাই কাউকে আমার ঠিকানা বলা যাবে না, তুমি বলো না। আর যখন তোমার কাছে পরীক্ষা চলে আসবে তুমি ধৈর্য ধারণ করবে, সবর করবে। অতঃপর সে ছেলেটি এমন কারামত সম্পন্ন হয়ে গেল যে আল্লাহু আকবার, তার দোয়ায় মাতৃগর্ভের অন্ধ ও কুষ্ঠী রোগেরা আরোগ্য লাভ হয়ে যেত। আল্লাহ পাক রাব্বুল আলামিনের মেহেরবানি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়া, সুবহানাল্লাহ। ধীরে ধীরে এমন অবস্থা হলো যে বাদশাহের দরবারে তার কথা আলোচনা হতে লাগলো, যে বাদশাহ যে ছেলেটিকে জাদুকরের কাছে জাদুবিদ্যা শিক্ষা নেওয়ার জন্য পাঠাতো, সে তো এখন কারামত সম্পন্ন হয়ে গেল। হ্যাঁ, তার ঘটনাটা কিন্তু আলোচনা হতে লাগলো। তখন বাদশাহ একজন তার নৈকট্যশীল সাথী যে অন্ধ হয়ে গিয়েছিল, সে ছেলেটির নিকট অনেক উপহার সামগ্রী নিয়ে উপস্থিত হলো আর নিজের দৃষ্টিশক্তির জন্য দোয়া চাইল। এবার কি হলো, ছেলেটি বলল, যদি তুমি আল্লাহ পাকের উপর ঈমান আনায়ন করো তবে তোমার জন্য দোয়া করব। দেখেন নেকির দাওয়াত দেওয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দোয়া চেয়েছে তো দোয়া করে দেয় নাই, নেকির দাওয়াত দিচ্ছে যে যদি তুমি ঈমান আনো তাহলে তোমার জন্য দোয়া করব। অতএব সে ঈমান আনায়ন করলো এবং ছেলেটি তার জন্য দোয়া করে দিল। আল্লাহু আকবার, সাথে সাথে তার দোয়া কবুল হয়ে গেল। ওই অন্ধ লোক দেখতে শুরু করলো এবং বাদশার দরবারে গেলে বাদশা জিজ্ঞাসা করলো যে তোমার চোখে দৃষ্টিশক্তি কিভাবে ফিরে এলো? তখন নৈকট্যশীল সাথী বলল, যে বাদশার সাথী, নৈকট্যশীল সাথী, সে বলতে লাগলো, আমার প্রতিপালক আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। বাদশা তো রাগান্বিত হয়ে গেল, কারণ বাদশা তো নিজেই নিজেকে মাবুদ দাবি করত, খোদা দাবি করত। সেজন্য সে রাগান্বিত হয়ে বলল, আমি ছাড়াও কি তোমার কাছে অন্য কোনো প্রতিপালক আছে? সে বলল, হ্যাঁ, আল্লাহ পাকই আমার এবং তোমার উভয়ের প্রতিপালক। বাদশা তাকে জিজ্ঞাসা করলো, কে তোমাকে এসব কথা বলেছে?
কে বলেছে বলো? তখন সে ছেলেটির নাম বলে দিল, ওই ছেলে যাকে আপনি জাদুকরের নিকট পাঠাতেন। তো পাঠাচ্ছে জাদুকরের কাছে, মাঝখানে যে একজন ইমানদারের কাছে গিয়ে সে যে আল্লাহ পাকের ইমান এনে সে যে মকবুল হয়ে গিয়েছে, কারামত সম্পন্ন হয়ে গিয়েছে, সেটা তার বাদশা জানতো না। বাদশা তাকে বিভিন্ন ধরনের শাস্তি দিয়ে জিজ্ঞাসা করলো, তোমাকে এসব কে বলেছে? তখন নিজের সাথীকেও কিন্তু বাদশা ছাড় দিচ্ছে না, কারণ সে ইমান এনেছে। ইমান আনায়ন করার কারণে নিজের সাথে কষ্ট পাচ্ছে এবং ছেলেটার নাম বলে দিল। অতঃপর বাদশা ছেলেটিকে বন্দি করে তাকে এমনভাবে মারল যে সে ওই পাদ্রী, ইমানদার পাদ্রীর নাম বলে দিল। বাদশা পাদ্রীকে গ্রেফতার করে বলল, তুমি তোমার বিশ্বাস যে আকীদা তুমি পোষণ করছো সেটা তুমি ছেড়ে দাও। কিন্তু ওই পাদ্রী স্পষ্ট করে বলে দিল যে আমি আমার আকীদার উপর শেষ নিঃশ্বাস পর্যন্ত অটল থাকব। এই কথা শুনে বাদশা তো একবারে অগ্নিশর্মা হয়ে গেল এবং সে পাদ্রীর মাথায় আঘাত করল, কি দিয়ে? করাত দিয়ে, এমনভাবে করাত চালিয়ে দিল, আল্লাহ আকবর, তার মাথা দু টুকরো করে দিল। আল্লাহ পাক তাকে মাগফিরাত দান করুক, সে তো তার মাথা তো দু টুকরো হয়ে গেল। অতঃপর এক তো পাদ্রীকে শেষ করে দিল, এরপর বাদশা কি করলো, নিজের নৈকট্যশীল যে সাথী তার মাথায়ও করাত চালিয়ে দিল। অতঃপর ছেলেটিকে সিপাহীদের নিকট সমর্পণ করলো এবং আদেশ দিল, একে পাহাড়ের চূড়ায় গিয়ে উপর থেকে নিচে ঝুলিয়ে দাও। তাহলে এই যে ছেলে যে ইমানদার, তার বলে দেওয়ার কারণে ওই পাদ্রীকে করাত দিয়ে শেষ করে দেওয়া হলো। বাদশার নৈকট্যশীল সাথী যে অন্ধ ছিল তাকেও করাত দিয়ে শেষ করে দেওয়া হলো। এবার রয়েছে ওই ছেলে, তাকে পাহাড়ের চূড়ায় গিয়ে নিক্ষেপ করার জন্য বলা হলো। এবার কেমন কঠিন পরিস্থিতির শিকার হয়ে গেল, আল্লাহু আকবার। ছেলেটিকে পাহাড়ে যখন উঠানো হলো, সে ছেলেটি দোয়া করলো, তখন একটি ভূমিকম্প সৃষ্টি হলো এবং বাদশাহের সিপাহীরা ভূমিকম্পের ঝাঁকুনিতে মারা গেল। আর ছেলেটি নিরাপত্তার সহিত আবারও বাদশাহর দরবারে এসে সামনে এসে দাঁড়িয়ে গেল। সবাই মারা গেল, এই ছেলেটা চলে আসলো। বাদশাহ তো অবাক, রাগান্বিত, আরো বেশি রাগান্বিত, এই ছেলেটার কি প্রভাব। এবার আদেশ দিল বাদশাহ, এই ছেলেটিকে নৌকায় বসিয়ে সমুদ্রে নিয়ে যাও এবং গভীর সমুদ্রে গিয়ে তাকে সমুদ্রে নিক্ষেপ করো। অতএব বাদশাহের যে সিপাহী ছিল, ওই সিপাহীরা তাকে নৌকায় বসিয়ে ওই গভীর সমুদ্রের জলের মাঝখানে নিয়ে গেল। অতঃপর ছেলেটি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলো, তখন নৌকা ডুবে সবাই মারা গেল।
সকল সিপাহী মারা গেল, ছেলেটি সুস্থ সবল নিরাপত্তার সাথে, নিরাপত্তার সহিত আল্লাহু আকবার বাদশাহের সামনে এসে দাঁড়ালো। আর বাদশাহ আশ্চর্য হয়ে গেল, এর তো কিছুই হলো না, পাহাড়ের আগে থেকে নিজে ছুঁড়ে ফেলার জন্য বললাম, সবাই মারা গেল, ধ্বংস হয়ে গেল, ছেলেটা রক্ষা পেয়ে গেল, আমার সামনে চলে আসলো। নদীর মধ্যে সবাই ডুবে গেল, আর যাকে ফেলে দেওয়ার কথা সে আমার সামনে চলে আসছে। অতঃপর ছেলেটি বাদশাকে বলতে লাগলো, হে বাদশাহ, যদি তুমি আমাকে শহীদ করতে চাও তাহলে একটা উপায় আছে, আর তা হলো আমার শুলিতে ঝুলিয়ে এটা পাঠ করে তিন নিক্ষেপ করো যে বিসমিল্লাহি রব্বিল গুলাম, বিসমিল্লাহি রব্বিল গুলাম, বিসমিল্লাহি রব্বিল গুলাম। এভাবে বাদশাহ সে ছেলেটিকে তীর নিক্ষেপ করে শহীদ করে দিল। ছেলেটি তো বলেই দিল, যদি এই কৌশল ছাড়া তুমি আর আমাকে শেষ করতে পারবে না, তুমি যদি আমাকে শহীদ করতে চাও তাহলে আমার শুলিতে ঝুলিয়ে এটা পাঠ করে তুমি কি করো, তীর নিক্ষেপ করো। সাথে সাথে ওই ছেলেটি শহীদ হয়ে গেল। এই দৃশ্যগুলো যেগুলো আমি আপনাদের সম্মুখে বলার চেষ্টা করছি, কতই না হৃদয় বিদারক, কতই না কষ্টের কারণ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলেই অনুধাবন করার বিষয়। একটু কি চিন্তা করেছেন? হাজারো সমাবেত জনতা উচ্চ আওয়াজে এইরূপ ঘোষণা করা শুরু করে দিল যে ওই পরিস্থিতি দেখে আমরা এই ছেলেটির প্রতিপালকের উপর ঈমান আনলাম। বাচ্চার যে সাথী, নৈকট্যশীল সাথী অন্ধ, যে চোখ ফিরে পেয়েছে ইমানদার হওয়ার কারণে, যাকে খরাত দিয়ে শেষ করে দেওয়া হয়েছে, ওই বুজুর্গকে শেষ করে দেওয়া হয়েছে। ছেলেটি ছেলেটিকে অনেকভাবে চেষ্টা করলো না পারতে, তখন যখন বলে দিল সে কায়দায় তাকেও শহীদ করে দিল। এই যে আল্লাহ তাআলার রাহে শহীদ হওয়ার মাধ্যমে ওই যুবক তো, ওই ছেলেটা চলে গিয়েছে, কিন্তু মেসেজ তো দিয়ে দিয়েছে, বার্তা, সে হকের মধ্যে ছিল। আল্লাহু আকবার। উপস্থিত জনতা সবাই ঘোষণা দিল, আমরা এই ছেলেটির প্রতিপালকের উপর ঈমান আনলাম। আল্লাহু আকবার। বাদশা তার আগে অগ্নিশর্মা হয়ে গেল। সে গর্ত খনন করিয়ে তাতে আগুন জ্বালালো। যখন আগুন ভালোভাবে প্রজ্বলিত হতে লাগলো, তখন সে ইমানদারদের ধরে এনে আগুনে নিক্ষেপ করতে শুরু করলো। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এমনকি সত্তর জন মুমিনকে সে আগুনে জ্বালিয়ে ফেলল। হায় হায়, মুমিনদেরকে জ্বালিয়ে ফেলল। অবশেষে একজন মহিলা নিজের সন্তানকে কুলে নিয়ে এসে বাদশা তাকে আগুনে নিক্ষেপ করতে চাইল। হায় হায় হায়, নিজের ছেলেকে নিয়ে আসলো কুলে করে, আর বাচ্চা তাকেও আগুনে নিক্ষেপ করতে চাইল। মহিলাটা কিছুটা ঘাবড়ে গেল। সে দুগ্ধপুষ্য শিশু যে দুধ পান করে, সে কি বলতে শুরু করলো? আল্লাহু আকবার, হে আমার মা ধৈর্য ধারণ করো, হে আমার মা সবর করো, তুমি সত্যের পথে আছো। যে দুধ পান করে ওই দুধ পানকারী শিশু কথা বলতে শুরু করলো, মাকে সবরের শিক্ষা দিচ্ছে, মা সবর করো, তুমি সত্যের পথে আছো। যখন ওই কুলের দুধের শিশু যখন আওয়াজ দেওয়া শুরু করলো, মায়ের ইমানি চেতনা আরো বৃদ্ধি পেল, জাগ্রত হয়ে গেল, শান্ত হয়ে গেল। অতঃপর অত্যাচারী বাদশাহ ওই মমিনা মহিলাকে তার শিশুসহ আগুনের মধ্যে নিক্ষেপ করল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নিজের জান দিচ্ছে। এই অত্যাচারী বাদশাহ যারা ঈমান এনেছে, ঈমান আনায়ন করার কারণে কতই না কষ্ট দিয়েছে ইমানদারদেরকে, আগুনের মধ্যে নিক্ষেপ করেছে, করাত দিয়ে আহত করে নিহত করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, তীর দিয়ে নিক্ষেপ করেছে। ওই কঠিন পরিস্থিতি বর্তমানে নেই। আমরা তো একটা ছোট ইস্যুর মধ্যে আমরা ঘাবড়িয়ে যাই। যখন কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করে, কেউ আল্লাহ তাআলার একত্ববাদের ব্যাপারে যখন প্রশ্ন তোলে, যখন আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে, নবীর সাহাবা আহলে বাইতের শানে বেয়াদবি করে, আমাদের অবস্থানটা কতটুকু? আমরা তো কিছুক্ষণ চিল্লালাম, কিছুক্ষণ দেখা যায় সাধারণ মানুষ অনেক এমন রয়েছে, কিছুক্ষণ চিল্লাচিল্লি করলো, মাঠে ময়দানে মিছিল করে এরপর ঠান্ডা হয়ে যাচ্ছে। আরে যারা বেয়াদবি করছে, দিন ইসলামের বিপক্ষে যাচ্ছে, আমলে বয়কট আমরা করতে পারি না। আমির আহলে সুন্নাত ওই শিক্ষা দিচ্ছে, শুধুমাত্র মিছিলের মাধ্যমে নয়, গণসংযোগের মধ্যে নয়, বরঞ্চ আমরা ইমানদার, আমরা সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদেরকে দিন ইসলাম আল্লাহ তাআলা সবকিছু পরিপূর্ণ করে দিয়েছে। যেটা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছে, দিন ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণতা দান করেছেন, সে ইসলামের যে মূল বিষয়গুলো রয়েছে, যেগুলো আমাদেরকে দিয়ে গিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে সমস্ত নিয়ামতগুলো আমরা নিজের বুকের মধ্যে সাজিয়ে নিই, নিজের শরীরের সাথে সাজিয়ে নিই, কোরআনে পাকের তেলাওয়াত শুরু করে দিই। আমরা যখন চলবো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখানো পথে চলি, আল্লাহ তাআলা যেটা মানা করেছে সেই কাজটা অমুসলিমরা করতে পারে, ইহুদি নাসারারা করতে পারে, আমরা কেন করব? আমরা তো সেটা করব না, আমরা আল্লাহ রসুলের দেখানো পথে চলবে। এই আমলি মাধ্যমে, আমলের মাধ্যমে যে প্রতিবাদ, তারা চায় আমাদের থেকে নবী আলী সালাতু ওয়াস সালামের মোহাব্বত কেড়ে নেওয়ার জন্য, আর আমরা মোহাব্বত ভালোবাসাকে আরো বেশি আঁকড়ায় ধরতে যদি পারি, তাহলে সত্যিকার ইমানদারের পরিচয় হবে। বর্তমান সময়ে এই যে বর্তমানে এই ঘটনাগুলো আপনাদেরকে বলার উদ্দেশ্য এটাই যে বর্তমান পরিস্থিতি কেমন, এই কঠিন পরিস্থিতি বর্তমানে নেই, এরপরও আমরা কতই না উদাসীনতার মধ্যে রয়েছে। আমরা কত, আমাদের চেতনা কবে আসবে, আমরা আর কতদিন ঘুমিয়ে থাকব? আসুন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক, আমরা জাগ্রত হই, নিজের বিবেককে জাগ্রত করি, মানুষকে আঙ্গুল না দেখিয়ে নিজের দিকে আঙ্গুল দিই। আমি মানুষটা কেমন, আমার কেমন হওয়া উচিত ছিল, আমি একজন মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে, আমি নিজে ভালো হওয়ার পর ভালো কাজে মানুষকে কিভাবে দাবিত করা উচিত, আমার মানুষকে মন্দ কাজ থেকে কিভাবে বিরত রাখা দরকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো ঘটনা আরও রয়েছে, আপনাদেরকে বলার চেষ্টা করি। বাদশাহ, ওই যে বাদশাহ, জালিম বাদশাহ, তার সাথীরা ও তার সাথীরা গর্তের পাশে মুমিনদের আগুনে পোড়ার দৃশ্য চেয়ারে বসে বসে দেখছিল আর নিজেদের সফলতায় খুশি হচ্ছিল আর অট্টহাসি দিচ্ছিল। এমন সময় আল্লাহ পাকের কহর ও গজব অত্যাচারীদের উপর অবতীর্ণ হলো। এমনইভাবে যে গর্তের আগুন লেলিহান শিখা এমনভাবে প্রজ্বলিত হয়ে উঠল যে বাদশাহ ও তার সাথীদেরকেও আগুন তার কবলে নিয়ে নিল এবং সবাই মুহূর্তে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। অবশিষ্ট সমস্ত মুমিনদের আল্লাহ পাক কাফির ও অত্যাচারীর অত্যাচার থেকে বাঁচিয়ে নিলেন। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনেকজন শহীদ হয়েছে, এরপর আল্লাহ তাআলা অনেককে তো বাঁচিয়ে দিয়েছে। যারা বেঁচে গিয়েছেন তাদের ঈমানটা কেমন মজবুত ছিল, তাদের ঈমানের রোশনিটা কেমন পাকাপোক্ত ছিল। আল্লাহু আকবার! নিজেদের সামনে আগুনে পোড়ানো হচ্ছে, তা এরপরেও তো তারা পিছপা হয় নাই, বাদশার কাছে মাথা নত করে নাই যে আমরা মেনে নিলাম তোমাকে খোদা, এমন তো বলে নাই। প্রয়োজনে একের পর এক সবাই আগুনের মধ্যে নিক্ষিপ্ত হতো। এরপর আল্লাহ যে এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সেটা স্বীকারোক্তি তারা দিত। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ঘটনা নয়, আগেরকার নবীর কোনো উম্মতের ঘটনা, বাদশাহের ঘটনা, যেটা কোরআনে পাকের মধ্যে আল্লাহু আকবার সূরা বুরুজের চার থেকে সাত নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ। কুণ্ড অধিপতিদের উপর অভিশাপ হোক, হে প্রজ্বলিত আগুনের অধিপতিগণ, যখন তারা সেটার কিনারায় উপবিষ্ট ছিল এবং তারা নিজেরাই সাক্ষী রয়েছে সে সম্পর্কে যা কিছু তারা মুসলমানদের সাথে করছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? প্রথম নম্বর সবক হচ্ছে, যারা মুমিন তারা বিপদ আপদে ধৈর্যশীল হয় এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে, এবং এই কৃতজ্ঞতাই কিন্তু সফলতার চাবি, সফলতা অর্জন করে। আর পরিপূর্ণ যাদের ঈমান, ঈমানের একটা নিদর্শন যে মুমিনের আল্লাহ পাকের পথে আসা, বিপদ আপদ কষ্ট কখনো তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় না। মুমিনরা ফুলের মালার নিচে হোক কিংবা তরবারের নিচে, যারা সত্যিকারের ইমানদার মুমিন, পানিতে ডুবে যাক কিংবা আগুনে নিক্ষিপ্ত হোক, লেলিহান শিকার মধ্যে তাদেরকে প্রজ্বলিত আগুনের মধ্যে জ্বালিয়ে দেওয়া হোক, সর্ব অবস্থায় ঈমানের উপর ধৈর্য ও সহিংসতার মাধ্যমে পাহাড়ের ন্যায় অটল অবিচল থেকে শেষ পরিণতি ঈমানের উপর হোক, সেটাই তারা চায়। ঈমান নিয়ে যাব, আল্লাহ ঈমান নিয়ে মুসলমানের ঘরে পাঠিয়েছে। মুসলমান অবস্থা আমরা সবাই আছি, জানি না আমাদের আমরা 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 মরার সময় আমাদের হালতটা কি হবে। তা আল্লাহর দরবার তো দোয়া করি, আল্লাহ মুসলমানের ঘরে পাঠিয়েছো, ইমানদার বানিয়েছো, মুসলমান হিসেবে পরিচয় দিচ্ছি, আল্লাহ মুসলমান হয়ে যাতে আমরা কবরে যেতে পারি। এটা ওই মহান সৌভাগ্য যে যার নসিব হয়ে যায় তার সৌভাগ্যের মিরাজ হয়ে যায়। আর সে আল্লাহ পাক ও তার প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নৈকট্য অর্জন করে নেয় যে আসমানের ফেরেশতারা তার উচ্চ মর্যাদার প্রশংসা ও গুণকীর্তনকারী হয়ে যায়। আমরা যে আল্লাহ এক বলছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই বলছি, আমাদেরকে কেউ গায়ের মধ্যে শরীরের মধ্যে আগুন জ্বালায় দিচ্ছে না, আগুনে নিক্ষেপ করছে না, সমুদ্রে নিক্ষেপ করছে না, পাহাড়ের চূড়া থেকে নিক্ষেপ করছে না, আমাদেরকে চাবুক দ্বারা আঘাত করছে না। আল্লাহ কত মেহেরবান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুসলমানদের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য কতই না দয়া করেছে। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করি, নবীর শানে আমরা নাত গাই, আমাদেরকে মানুষ ফুলের মালা দিয়ে বরণ করে, তরবারি আমাদেরকে দেখায় না। আমরা ইজতেমায় জিকির নাত মাহফিলে যাই, মানুষ বাহবা দেয়। আমরা জিকিরের মেহফিলে বসি, মানুষ আমাদেরকে চমৎকার বলে। আমরা অন্তরের প্রশান্তি লাভ করি আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে। অথচ এই ইবাদতটুকু, ইবাদত তো করাটা অনেক দূরের বিষয়, বরঞ্চ তারা শুধু স্বীকারোক্তি দিয়েছে আল্লাহ এক, তাদের অবস্থা কেমন ছিল।
আমরা আসলে এগুলো অনুধাবনও করতে পারবো না, কারণ পরিস্থিতিটাও এগুলো আমাদের চোখের সামনেই করছে না। কিন্তু এমনও দেশ রয়েছে, এমনও অঞ্চল রয়েছে, আজও মুসলমানরা বিতাড়িত হচ্ছে। মুসলমানরা সত্যিকারের ধর্ম ইসলাম সুন্দরভাবে পালন করার কারণে, পর্দার বিধান সঠিকভাবে মানার কারণে অনেক জায়গার মধ্যে মা বোনরা অপদস্থ হচ্ছে। আমাদের জায়গা থেকে আমাদের কি করণীয়? দাওয়াত ইসলামে আজকে প্রায় দুশোটা দেশের মধ্যে কাজ করে যাচ্ছে, এমন জায়গায় চলে যাচ্ছে এখানে সেখানে মসজিদ নির্মাণ করছে, মুসলমানের সন্তান কলমা পড়েছে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক কি, মক্কাতে আমরা কেন যাই, মদিনায় আমরা কেন যাই জানেই না। মুসলমানদের পরিচয়, মুসলমানদের বৈশিষ্ট্য কি জানেই না। ছোট্ট থেকে বড় হয়ে যাচ্ছে, মুসলমান ঘরে জন্ম, তাহলে তাদেরকে শেখাবে কে? তো দাওয়াত ইসলামী পশ্চিমা দেশগুলোর মধ্যেও, ইউরোপের মধ্যেও, আমেরিকার মধ্যেও, মিডল ইস্টের মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে, প্রতিটা জায়গার মধ্যে যেখানে জামিয়াতুল মদিনা দরকার সেখানে জামিয়াতুল মদিনা দিচ্ছে, যেখানে মাদ্রাসাতুল মদিনা দরকার সেখানে মাদ্রাসাতুল মদিনা দিচ্ছে, যেখানে অনলাইনের মাধ্যমে কোরআন শিক্ষার দরকার সেখানে অনলাইনের ব্যবস্থা করে দিচ্ছে। কোন জিনিসটা দিচ্ছে না? যখন মানুষ অসহায় অবস্থার মধ্যে, অনেক মুসলমান নিপীড়িত অবস্থার মধ্যে, তাদের কাছে খাবার নেই, তাদেরকে খাবার পৌঁছিয়ে দিচ্ছে, তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিচ্ছে যতটুকু পারছে এফ জি আর এফ এর মাধ্যমে। এই যে উম্মতে মুহাম্মদের দরদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখী উম্মতের দরদ ভালোবাসা, এটা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিয়েছেন মুসলমান মুসলমান ভাই ভাই, তাহলে এক ভাই অপর ভাইয়ের কষ্টে যদি এগিয়ে না আসে তাহলে আমরা কেমন মুসলমান? তো দাওয়াত ইসলামের চেষ্টা করে যাচ্ছে নিজের জায়গা থেকে যতটুকু পারি দুঃখী উম্মতকে পেরাশানগ্রস্তর পেরাশানি দূর করার জন্য। তো আমি আপনাকে অনুরোধ করব, দেরি না করে আমরা দাওয়াত ইসলামের দ্বীনি খেদমত করার জন্য প্রস্তুত হয়ে যাই। আপনি সময় অনেক দিয়েছেন ব্যবসার কাজে, চাকরির কাজে, একটু সময় বের করুন না, আসুন না একটু দ্বীনের রাস্তায় আল্লাহ তাআলার রাহে মদিনা কাফেলা সফর করি, একটু সময় দিই, কোরআন পড়াই, পড়তে পড়াইতে পারি না, শেখার প্রয়োজন আছে, শিখে নি ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় আল্লাহ পাক আমাদেরকে সবাইকে দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করবে ইনশাআল্লাহ। মাদানী চ্যানেল আপনাদেরকে এই অনুষ্ঠান আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আরও কিছু অদ্ভুত এবং আশ্চর্য ঘটনা আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব। আজ এ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন আশা করি ইনশাআল্লাহ তাআলা। এবং যারা এই অনুষ্ঠান দেখার সুযোগ হয় না তাদেরকেও নিয়ে দেখার চেষ্টা করুন। আল্লাহ পাক আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার আশিক উম্মত হিসেবে কবুল করুন। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।